আমাকে বলে 1 ঘন্টার জন্য 2-3 লাখ টাকাও দিবে, বাট আমি এগুলো কখনোই অ্যাকসেপ্ট করি না।
ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কার পেছনে আঙুল দেওয়া হবে, তাই বেশি দেরি না করে বসে পড়ুন নাকে কাপড় বেঁধে আপনাদের ভাই RIAD এর সাথে।
শুনেন, আমি দেখতে অনেক সুন্দর, হট, আর আমার বডি ফিটনেসও দেখছেন, এইগুলো দেখেই মানুষ আমাকে অফার করে।
<clears throat> আপু এত খুশি হয়ে লাভ নেই, আপনারা প্রেসিডেন্ট হওয়ার জন্য না, পুঙা মারার জন্য অফার করছে।
অবভিয়াসলি কোনো খারাপ মেয়েকে অফার করবে না।
অবভিয়াসলি কোনো খারাপ মেয়েকে অফার করবে না।
अच्छा, हमको सिखा रिया है।
আমাকে বলে 1 ঘন্টার জন্য 2-3 লাখ টাকাও দিবে, বাট
150 रुपया देगा।
যদি বিয়ে করি তাহলে আমার থেকে অনেক সিনিয়র একটা বয়স্ক কাউকে বিয়ে করবো।
তা বাদে তো আপনার কোনো অপশনই নেই।
ওরা অনেক বউ বেশি ভালোবাসে, বউকে কেয়ার করে, বউকে চোখে চোখে রাখে। ইয়াংরা বাংলাদেশের ছেলে তো আমার একদমই পছন্দ না, এরা সব চিটার বাটপার।
বাংলাদেশের ছেলে তো আমার একদমই পছন্দ না। এরা
আসলে আপনার না পছন্দ হওয়ার একটা কারণ আমি জানি, যে আপনি প্রপোজ করলেও তারা রাজি হয় না, কারণ কেউই চাইবে না আপনার মতন একটা মেয়ের সাথে প্রেম করে লোকজনের সামনে হাসাহাসির পাত্র হইতে।
অবশ্যই আমি নিজেকে অনেক সুন্দরী মনে করি।
হোয়াট? আপনি যদি সুন্দর হন তাহলে তো আমি বিশ্ব সুন্দর।
সুন্দরী, আপনাকে তো দেখতে আমারই পছন্দ হচ্ছে না, তাহলে সুন্দর ছেলেরা কিভাবে বিয়ে করবে, আপনাকে পছন্দ করবে?
আপনি তো এখন বলতেছেন মুখে মুখে, আপনার আমাকে পছন্দ না হলে ক্যামেরা এমনি ধরছেন আমার মুখে?
সে তো মুখে মুখে বলবে না, সে তো পুটকি দিয়ে কথা কবে। আপনি যদি সুন্দরী হবেন তাহলে আপনাকে লাইন মারার ট্রাই করতো, সে ভিডিও করে আমাদের মতন হাজার হাজার ছেলেরে হাসাহাসির লাইন করে দিত না।
করেন একটা বিয়ে করে মানে মানুষ ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না? একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায় তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো, তাই না?
बेटा, तुमसे ना हो पाएगा।
হাদিসে তো অনেক কিছুরই নিয়ম নাই, আপনারা কি সেগুলো অমান্য করেন না?
তুমি 4টা নয় 8টা বিয়ে করো, দরকার হলে সার্জারি করে আরো 2-3টা ফুটও বাড়ায় নাও, তারপরেও তো কোনো সমস্যা নেই। কিন্তু তুমি হাদিস টানতে চাও কোন বাল ছিটতে?
মানুষ ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না? একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা।
এখন বলেন তো ভাই, কোন জিনিসের উপর মাছি বসে? অবশ্যই পচা জিনিসের উপরে। মানুষের চেহারা তো খারাপ হয় না, হয়তো মন মানসিকতা। আর এই খারাপ আর পচা মন মানসিকতার উপর তো আপনি মাছি না তারাই আমারে ফলো কিংবা সাবস্ক্রাইব ভাই যেটাই হোক ভাই করে দেন ভাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আর ওই সকল আপুদেরকে দোয়া করো যারা তাদের কাপসাপ দেখা আমাদের মতন সিঙ্গেল ছেলেদেরকে বিনোদনের ব্যবস্থা করে দিচ্ছে।